Bike চালানো নতুন শিখছিলেন নাকি? একটু হলে তো ঈশ্বর করে ছাড়ছিলেন।
চিৎকার করবেন না, আপনার লাগেনি তো?
না না, আমি ঠিক আছি।
দেখুন দাদা, আপনি ঠিক নেই। হেলমেট ছাড়া বাইক চালানো আর সুইসাইড করাও একই ব্যাপার।
এত বছর ধরে বাইক চালাচ্ছি,
অ্যাক্সিডেন্ট একবারই হয়, বলে কয়ে হয় না। এই যেমন এক্ষুনি হলো। আচ্ছা, এখানে পড়ে থাকলে সাইড দিয়ে যদি একটা বড় গাড়ি আসতো কি হতো? না না, আমি আপনার জন্য বলছি না, আপনার বাড়িতে আপনার স্ত্রী, পুত্র, প্রিয়জনরা তো রয়েছে, তাদের কি অবস্থা হতো একবার ভেবে দেখেছেন?
সত্যি তো এভাবে ভাবিনি। You are great.
তোমার রক্ষা তুমিই করো, গাড়ি চালাতে সজাগ আরো। সমাজ চেতনা সঠিক গড়, সবার চক্ষে হবেই বড়।
দেয়ালে তুলিতে আঁকা সমাজের স্বপ্ন, পথের শিশুটা খোঁজে মুক্ত আকাশ। দেয়ালে তুলিতে আঁকা সমাজের স্বপ্ন, পথের শিশুটা খোঁজে মুক্ত আকাশ। দয়া নয় সেবা দিয়ে মুছবো চোখের জল, এটাই অনুভূতির বিকাশ। খুঁজে নিতে হবে শুধু এই অবকাশ, চাই শুধু আমরা এই সম্মান। Holy Mother Foundation, Holy Mother Foundation, Holy Mother Foundation.